কিন্তু হয়তোবা কিছু ক্ষেত্রে তাদের ন্যায্যতা থেকে তারা বঞ্চিত হওয়ার কারণে তাদের এই দুর্বল জায়গায় টোকা দিয়ে কেউ কেউ তাদেরকে খেপিয়ে তুলে দেশের বিরুদ্ধে ক্ষতি করার চেষ্টা করে এবং পাহাড়ে একটা অশান্তি লেগে আছে। আমরা সেই অশান্তি আর দেখতে চাই না, আমরা এই অশান্তির অবসান চাই। এই পাহাড় রক্ষা করতে গিয়ে আমার জানা মতো দশ হাজারের অধিক সেনাবাহিনীর সদস্যদেরকে জীবন দিতে হয়েছে। কেন? কেন আমার দেশের বুকে এত সেনা সদস্যকে জীবন দিতে হবে? এর পিছনে কারা, কারণ কি? এগুলা খুঁজে বের করে এর যৌক্তিক সমাধান করা হবে, যেই সমাধান পেয়ে সবাই আনন্দিত হবে ইনশাআল্লাহ। আমরা এইভাবে দেশটাকে আমাদের কল্পচিত্রে আমরা বিবেচনায় নিয়েছি। বাকি ডিটেলস ইনশাআল্লাহ এই ইশতেহার তৈরিতে যারা সহযোগিতা করেছেন তারা আমাদের ওয়েবসাইটে আপলোড করেছেন বাংলা এবং ইংলিশ। আমরা আজকে শর্ট ভার্সনটা কিছু আপনাদের হাতে তুলে দিতে পারবো, মিডিয়াম ভার্সনও সামান্য তৈরি হয়েছে, কিন্তু ডিটেলস ভার্সনটা আমাদের ওয়েবসাইটে আপনারা ব্রাউজিং করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিউআর কোড আছে, সেটা আপনাদের হাতে আমরা সাপ্লাই দেব এবং আপনারা আশা করি সেখান থেকে সমস্ত ইনগ্রেডিয়েন্ট উপাদানগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ইশতেহার আমি আবারও বলছি, কোনো দলের নয়, জনগণের বিভক্তির নয়, ঐক্যের পিছনের নয়, সামনে এগিয়ে যাওয়ার। আমাদের ইশতেহার আপনাদের হাতে পৌঁছার পরেও যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ অবজারভেশন থাকে, পরামর্শ থাকে, আমরা দারুণভাবে welcome করব। আপনারা আমাদেরকে সেই পরামর্শ অবজারভেশন দিয়ে সাহায্য করবেন, কারণ মানুষের জ্ঞান পারফেকশনে কখনো পৌঁছবে না, আর জানার কোনো শেষ নাই। আমি একজন লার্নার হিসাবে আপনাদের কাছ থেকে যদি শিখতে পারি, আমি আমার নিজেকে ধন্য মনে করবো ইনশাআল্লাহ। আমি শিখতে চাই, আপনাদের কাছ থেকেই শিখতে চাই, আমি আঠারো কোটি মানুষের কাছ থেকে শিখতে চাই, যাতে তাদের একজন হয়ে তাদের জন্য কাজ করতে পারি। আমরা তাদেরকে শিখলে, রিড করলেই আমরা পারবো, আদারওয়াইজ আমরা পারবো না। আজকে যারা মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন, আমাদেরকে আপনারা উৎসাহিত করেছেন, আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে একদম হৃদয় উজাড় করা অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা একসাথে চলবো। আমাদের স্লোগান, চলো একসাথে গড়ি বাংলাদেশ। আল্লাহ সবাইকে ভালো রাখুন। ভাই বোনেরা যারা এসেছেন, আল্লাহ সকলের মর্যাদা বৃদ্ধি করে দিন এবং সবাই মিলে ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং এগেইন।
ধন্যবাদ আমির জামাত। একটু স্টেজে অবস্থান করবার জন্য অনুরোধ করছি। সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে আমরা স্টেজে আসবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেবকে। এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচনী ইশতেহারের মোড়ক উন্মোচন মোড়ক উন্মোচন করছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান এবং সাথে অংশগ্রহণ করছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। We would like to respectfully request Amir of Bangladesh Jamaat Islami to formally unveil.